আমার 2 বছর পরে উনি জেলে চলে গেছে।
ভারতের চক্রান্তকে ধ্বংস করেছে আমার নবীন ভারতের পুতুল সরকার, সরকার
আমার হলো বিয়ে হয়েছে 13 বছর বয়সে। সে সিক্রেট সেলারে ছিল। 2009 সালে তার চাকরি চলে যায় এবং তার চাকরি যাওয়াতে এবং জেলও হয়।
এই বিডিআর ভাইদের উপরে যে নির্যাতন নিষ্পেষণ চলছে,
এই জেল হওয়াতে আমাদেরও খুব পারিবারিক সমস্যা এবং আমরা অশান্তিতে আছি।
অতি ত্বরিত ঘোষণা করবেন।
এই জন্য আমাদের তার জন্য চাকরি ফিরে পাই এই আন্দোলনে আমরা এখানে আসছি।
যারা বিনা বিচারে আটক রয়েছে, নির্যাতিত হয়েছে, তাদের ক্ষতিপূরণ দেবেন।
তাকে মিথ্যা অপবাদ দিয়ে, সে তো পিলখানার এখানে ছিলই না, সে তো সিলেট ছিল, তাকে মিথ্যা অপবাদ দিয়ে তাকে জেল খাটায়।
বিনা বিচারে যাদেরকে হত্যা করা হয়েছে, ফাঁসি দিয়েছেন, তাদের পরিবারকে
তাকে 7 বছর জেল দেওয়ার কথা ছিল, সেখানে তাকে 5 বছর জেল দেয় এবং তার চাকরি চলে যাতে আমরাও খুব অসহায় থাকি এবং তার খুব কষ্ট হয় এই নিয়ে।
সঠিক
সবসময় সে এই নিয়ে খুব কান্নাকাটি করে এবং বলে।
ক্ষতিপূরণ দিতে হবে।
আর সে যখন জেলে ছিল আমরাও খুব কষ্ট ছিলাম।
আজকের কীভাবে চলে? আপনারা 24-এর
এখন সংসারটা কিভাবে চলছে?
আমার তো সংসারটা খুবই কষ্টে যায় এবং এখন তিনি অন্য একটা জব, অনেক কষ্টে একটা জব করতেছে।
গণহত্যায় হাসিনা তাদের হত্যা করেছে, তাদেরকে যেভাবে ক্ষতিপূরণ দেওয়ার ব্যবস্থা আপনারা করেছেন, বিডিআর ভাইদের ক্ষতিপূরণ দেওয়ার ব্যবস্থা আপনারা করতে হবে।
অন্য জায়গায় যখন তার চাকরি ছিল না তখন সে বের হয়েছে, তখনও সে খুব কষ্টে ছিল। আমরা চাই তার প্রত্যেকটা বিডিআরই যেন তাদের চাকরি ফিরে পায় নতুন করে।
বসবাস করার সুযোগ না থাকে, তাহলে আজকে এটা আমরা চাই না।
উনি সিলেট সেক্টরে ছিল, ওনার কোনো কিছু ধারণা ছিল না, জানা ছিল না।
আসেন, আমি বৈষম্য ছাত্র আন্দোলনের নেতৃত্ব রয়েছেন, সরকারের উপদেষ্টা রয়েছেন, আপনাদেরকে এই ক্ষেত্রে পক্ষ থেকে জোরালো অনুরোধ করছি, অনুরোধ যদি আমরা না শোনেন, এই বিডিআর ভাইদের যে দাবি,
হঠাৎ করে ওনাকে নিয়ে যে স্বীকারোক্তি দেয়, জোর করে বলায় যে উনি এটা করছে ওটা করছে, এটা না বললে ওনাকে অনেক মারধরও করে, উনি অনেক কষ্টও থাকে এটা নিয়ে। উনি অনেক টর্চার করার পরে উনি এটা স্বীকৃতি দেয়, কারণ মানুষ নিজের যান বাঁচাতে চায় আগে। তখন সে স্বীকৃতি দিয়ে তখন তাকে 5 বছরের জেল দিয়ে দেয়।
এখন সে কোথায় আছে?
এই ন্যায্য দাবির সাথে আমরা রাজপথে নামতে বাধ্য হব।
এখন তো সে জেল থেকে বের হয়ে আসছে অনেক আগেই। এখন সে এই ধানমন্ডি 12তেই থাকতেছে, একটা ছোট্ট একটা জব করতেছে একটা হাউসে, বাইন হাউসে। আমার হলো বিয়ে হয়েছে 13 বছর বয়সে।
আমার এই নবীন বিডিআর ভাইরা সেদিন ব্যর্থ হতো।
আসলে আমার বড় আপুর সাথে ওনার বিয়ে হয়, তো আমার বড় আপু মারা যাতে সংসারটা এখন আমার হয়েছে।
এই জীবনের ঝুঁকি নিয়েছেন আমাদের বিডিআর ভাইরা।
আমার 2 বছর পরে উনি জেলে চলে গেছে।
ভারতের চক্রান্তকে ধ্বংস করেছেন। যে দেশের সীমানা সংরক্ষণ থাকে না,
আমিও নিজে থেকে জব করতেছি, জব করার থেকে জব যেমন আইকন হাসপাতালে আমি জব করতেছিলাম, জব করা আমার ওই চাকরির থেকে আমি টুকটাক করে সংসারটা এইভাবে চালাই।
সেই দেশ কিন্তু নামে স্বাধীনতা হলেও আসলে কিন্তু পরাধীন দেশ। আজকের আমার দেশের
এটাতে দেখা যায় একটা মেয়ে বাইরে হলেই তার কষ্ট, সংসার খুলতেই একটা ঝামেলা।
মানুষ মানবতা করে। আপনারা প্রতিবাদ করতে পারেন না।
তারপরে তার বাবা তো নাই, মা ছিল, মা মারা গেছে বিগত 2 বছর হয়েছে।
বিডিআর প্রতিবাদ করে সেই দিন সুরঙ্গ প্রতিবাদ করা হয়েছিল।
তখন তার মা ছিল, তখন তার মারও খুব কষ্ট গেছে। দেখা যায় সংসার তাদের গ্রামের বাসারও কিছু গাছগাছালি বেচে তার 2-1 টাকা তাকে দিয়ে এইভাবে সংসারটা চলছে।
শেখ হাসিনা ফখরুল রহমান সাহেবকে আপনারা তাকে চাকরি থেকে বরখাস্ত করেছিলেন।
তারও জেলে খুব কষ্ট হয়েছে, খেয়ে না খেয়ে অনেক দিন গেছে।
ভারতের বিরুদ্ধে, ভারতের হানাদারের বিরুদ্ধে উনি উঠে দাঁড়িয়েছিলেন।
আমি চাই, আমার কাছ থেকে আমি চাই যে প্রত্যেকটা বিডিআরই যেন তার চাকরি ফিরে পায় নতুন করে যেন।
এই দেশের মা বোন তার জীবন দিয়ে।